ঈশিতার সাথে চ্যালেঞ্জ নেওয়াতে ফুলকির পাশে দাঁড়ালো রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। লাবু যখন রুদ্রর অফিসে তার মাকে দেখে, তার মাকে বলে যে বাবার তো বয়স হচ্ছে, তুমি বাবাকে এইভাবে টেনশন দিচ্ছ কেন? তখন হৈমন্তী জানায় যে আমারও তো বয়স হচ্ছে, তুই বা আমার দিকটা ভাবছিস না কেন? এরপর লাবু ওখান থেকে মেসেজ করে জানিয়ে দেয় ফুলকিদের সব কিছুটা। ফুলকি আরে এসে হাজির হয় রুদ্রর অফিসে। ধানু, পিয়ালা, তমাল হৈমন্তীকে জড়িয়ে ধরে, বলে জেঠিমণি তুমি বাড়িতে নেই, আমাদের খুবই অসুবিধে হচ্ছে, তোমাকে ছাড়া আমরা থাকতে পারছি না। তখন হৈমন্তী বলে এইসব কে শিখিয়েছে? এইসব ফুলকি শিখিয়েছে না? তখন ফুলকি কিছুই বলে না। এদিকে বাড়ির সবাই রিকোয়েস্ট করতে থাকে যে বাড়ি ফিরে চলো জেঠিমা, আমরা তোমাকে ছাড়া থাকতে পারছি না। তখন হৈমন্তী রুদ্রর দিকে তাকায়। রুদ্র মাথা নেড়ে ইশারা করে জানায় যে সে যেন বাড়ি না যায়, সেটা খেয়াল করে ফুলকি। তারপরে রুদ্র বলে যে মাকে একটু সময় দাও, মা ঠিকই বুঝবে, মা ঠিক বাড়ি ফিরে যাবে, কিন্তু মা কয়েকটা দিন আমাদের বাড়িতেই থেকে যাক। এরপর হৈমন্তী রুদ্রর বাড়িতেও যেতে চায় না, কিন্তু রুদ্র জোর করে নিয়ে চলে যায়। এরপর বাড়ির সবাই বলে যে এখন আর কি করা যাবে, চলো বাড়ি ফিরে যাই। এরপর ফুলকি সবাইকে জানিয়ে দেয় যে রুদ্রর ইশারা করে জেঠিমণিকে যেতে বারণ করে দিয়েছে, তাই জেঠিমণি বাড়ি ফিরছে না। এটা রোহিত মেনে নিতে পারে না। রোহিত বলে যে কেন, এটা কেন করবে, রুদ্রর কি স্বার্থ আছে? ফুলকি বলে আমি জানি না, কিন্তু জামাইবাবু এটা করেছে, আমি লক্ষ্য করেছি। এরপর সবাই মিলে গিয়ে হাজির হয় পারমিতার বাড়ি। সেখানে গিয়ে সবাই চা জলখাবার খায়। এরপরে ফুলকি বলে যে আমাদেরকে একটা প্ল্যানিং করতে হবে যাতে জেঠিমণি বাড়িতে ফিরে আসে আর জেঠুমণিও খুশি হবে। এরপর সবাই ঠিক করে যে লাবুদের বাড়ি দিরাগমনের যে খাওয়া দাওয়াটা বাকি আছে সেটা ওখানেই করা হবে। এরপর বাড়ির সবাই রাজি হয়ে যায় তাতেই। এদিকে ফুলকি মনে মনে ভাবে যে আজকে আমাকে বাড়িতে গিয়ে সবার জন্য খাবার বানাতে হবে, দিদিভাই তো এখানে চলে এসেছে, তাই আমার সব দায়িত্ব। এরপর ফুলকি রান্নাঘরে যায় রান্না করতে, রুটি করার জন্য আটা মাখায়। তারপরে সে গায়ে হাতে মেখে ভূত হয়ে যায়। সেটা দেখে ঈশিতা ফুলকিকে বলে এটা কি করেছো, তুমি তো আটা মেখে ভূত হয়েছো আর তুমি করবে রুটি। এরপর ফুলকিও রেগে যায়। ফুলকি বলে যে আমাকে দিদিভাই সব শিখিয়ে দিয়ে গেছে, কিন্তু তুমি কি পারবে? ঈশিতা বলে যে হ্যাঁ আমিও পারি, আমি সব পারি। এরপর ফুলকির সাথে ঈশিতা চ্যালেঞ্জ করে বসে। এরপর দুজনে মিলে চ্যালেঞ্জ করাতে দুজনে আটা মাখতে বসে। বাড়ির সবাই এসে সেখানে হাজির হয়। ঈশিতা ফোন দেখে আটা মাখিয়ে ফেলে, কিন্তু ফুলকি মাখাতে পারে না, সে একদম পাতলা করে ফেলে। তারপরে আগামীতে দেখানো হয় যে ফুলকি বলে যে দিদিভাইয়ের মুখ রাখতেই হবে, আমার রুটি তো গোলই হচ্ছে না। এরপর রোহিত এসে ফুলকির পাশে দাঁড়ায়, একটা বড় বাটি দেয়, সেটা দিয়ে ফুলকি গোল করে রুটি কেটে নেয়। সেটা দেখে সবাই হাঁ হয়ে যায়। এদিকে ঈশিতাও বুঝতে পারে না যে ফুলকি কী করে এতটা গোল রুটি করলো। সো বন্ধুরা, ফুলকি আর ঈশিতার এই চ্যালেঞ্জে তো ফুলকি জিতে গেল, কিন্তু জেঠিমণিকে কী করে বাড়ি আনবে তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।